তো হ্যালো গাইস, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বছরের শুরু হতে চলেছে, ইয়ানি 2026 সাল। আজ 2025 সালের ডিসেম্বর মান্থের 31 লাস্ট তারিখ। এই আর 8 মিনিট পরেই শুরু হতে চলেছে 2026 সাল, 1ই জানুয়ারি। 1ই জানুয়ারি। আমি তো অপেক্ষায় আছি আর 8 মিনিটের, কখন যে আর 8 মিনিট হবে। আমি একটু ভিডিওটা কেটে দিচ্ছি, নাহলে তোমাদের তো অনেক লং হয়ে যাবে। তো গাইস, আর 5 মিনিট বাকি আমাদের নতুন বছর আরম্ভ হতে। তো দেখা যাক। তো গাইস, আর 4 মিনিট বাকি নতুন বছর আরম্ভ হতে, আর 4 মিনিট, দেখতেই পারছেন। আর 3 মিনিট, মোটে আর 3 মিনিট বাকি। তো আর 2 মিনিট, তাড়াতাড়ি হয়ে যা, আর 2 মিনিট, তারপরে নতুন বছর আরম্ভ হতে চলেছে গাইস, 2026 সাল 1ই জানুয়ারি। তো গাইস, আর 1 মিনিট, তারপরে আমাদের নতুন বছর আরম্ভ হবে 2026 সাল 1ই জানুয়ারি, নিউ ইয়ার। আর 1 মিনিট হয়ে যা তাড়াতাড়ি, আর 1 মিনিট, আর 1 মিনিট। তো হ্যালো গাইস, 2026 সাল আরম্ভ হয়ে গেছে 1ই জানুয়ারি। Happy new year সবাইকে, happy new year. 2026 সাল আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে 12টা, তারপরে বৃহস্পতিবার 1, মানে 1ই জানুয়ারি, মানে 1ই জানুয়ারি 2026 সাল আরম্ভ হয়ে গেছে। Happy new year সবাইকে। আর এই ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনেক অনেক happy new year, নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে।